আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। আশা করি থ্রি পিসগুলো আপনাদের ভালো লাগবে। প্রতিটা কালারই খুবই সুন্দর, এগুলো অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেয়া আছে, আপনার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু নক দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার রেডের মধ্যে white colour combination three piece হবে। আর এটা হচ্ছে পিঙ্কের সাথে ম্যাজেন্ডা, এই কম্বিনেশনটা আপনাদের খুবই পছন্দের, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে জামাটা, ডলার ছাড়া ড্রেসগুলো থ্রি পিস, এগুলো আপনারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো এই হচ্ছে পুরো ড্রেসের কাজ, ঠিক আছে? অল ওভার ড্রেসের এগুলো বডি হচ্ছে ষাট হবে, লং হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ হবে, ব্যাক সাইডের কাজ। এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভের জন্য আলাদা করে হচ্ছে ডিজাইন দেওয়া আছে বা এক্সট্রা কাপড় ব্যাক সাইডের সাথে অ্যাটাচ করে দেওয়া আছে। তো এই হচ্ছে জামাটা ছিল, আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে, ঠিক আছে? আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে একত্রিশ ইঞ্চি চওড়া, নব্বই ইঞ্চি লং হবে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে হবে, খুবই সুন্দর এবং র্যান্ডম ইউজ করতে পারবেন। এগুলো কোনো কমপ্লেন হবে না, এগুলোর কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, সেমিজ লাগবে না, ঠিক আছে? অফিসে বলেন, বাচ্চার স্কুল বলেন, রেগুলার যারা বাইরে যান, খুব সুন্দর করে ব্যবহার করতে পারবেন এগুলো। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে সুন্দর একটা রেড দেখাবো, রেডের মধ্যে হোয়াইট কালার। দেখেন সেম ডিজাইনটারই কালার। যারা রিজনেবলের মধ্যে ড্রেস চান তারা এগুলো দ্রুত কনফার্ম করবেন, ঝড়ো বেগে, এগুলো কিন্তু একটাও থাকবে না। সুন্দর একটা রেড দেখেন, সুন্দর রেডের সাথে হোয়াইট, এটা বানানোর পরে অনেক সুন্দর লাগবে, গায়ে পরলে না ড্রেস কিন্তু আরও ফুটে। দেখেন খুব সুন্দর। ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন ঝড়ো বেগে। নকশি ড্রেস এত রিজনেবলে কিন্তু পাবেন না, এগুলো একটাও থাকবে না। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ করে ভয়েল কাপড়ের সালোয়ার থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। এটা কি করবেন জানেন, এটা না সৌন্দর্য বর্ধন কিভাবে করবেন, ওড়নাতে হোয়াইট কালারের যে পাঁচ টাকা গজের লেস লাগাবেন, হ্যাঁ, চার সাইডে ঘুরে লেস লাগাই দিবেন, অনেক সুন্দর লাগবে দেখতে। একটু মডিফাই করলে ড্রেসটা দেখা যায় যে প্রাইসে কিনছেন তার থেকে অনেক গুণ বেড়ে যায়। এটা হচ্ছে কিছু টেকনিক আছে ড্রেসের। অনেক সময় অনেক কাপড় আছে খুব সুন্দর করে ড্রেস বানায়, হ্যাঁ, অনেক ডিজাইন দিয়ে অনেক ইয়া করে, হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো লাগে দেখতে। তো এ ধরনের ড্রেসগুলো যদি একটু মডিফাই করে, একটু পাইপেন দিয়ে, একটু হোয়াইট কালার ইয়া করে বানান, আরও সুন্দর লাগবে। এই কালারটা কিন্তু খুব সুন্দর দেখেন। এই প্রতিটা ড্রেস অনেক রিজনেবলে পাবেন। আমি একটু ফাস্ট দেখাবো, একটা ড্রেসও থাকবে না, আমাদের স্টক কিন্তু খুবই কম আছে। এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি যে সুন্দর। আসলে সুই সুতার কাজ, এটা অন্যরকম সুন্দর, এটা সৌন্দর্য বলা যাবে না। আর এটা পরার পর না এত ভালো লাগে, একটা অন্যরকম অনুভূতি লাগে। দেখেন এই ড্রেসগুলো মানুষের হাতে সেলাই মানে কঠোর পরিশ্রম কিন্তু, হ্যাঁ, এগুলোতে চোখের যে কত ক্ষতি হয় সেলাই ক্ষেত্রে, মানে প্রচুর। আমি যথেষ্ট শ্রদ্ধা করি আমি এগুলো যারা করে, আমার খুবই তাদের প্রতি <clears throat> salute. হ্যাঁ, এরা এত পরিমাণে পরিশ্রম করে, সারাদিন পরিশ্রম করে তারপরে দেখেন এই যে কাজগুলো করে, এক্সট্রা হচ্ছে একটা টাকা ইনকাম করে বা কিছু ইয়ারা আছে, এগুলো করেই কিন্তু তাদের জীবন চলে যায়। হ্যাঁ, মানে জীবিকা নির্বাহ করে যেটা। তো দেখেন খুব সুন্দর ড্রেস, কি প্রাইস দিচ্ছি বলেন আপনারা? বলেন আপু অনেক প্রাইস। একটা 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 ফুল উঠান আপনি, এরকম একটা ড্রেসের একটা ফুল উঠান, আপনার দেখেন কতটা টাইম চলে যাচ্ছে। তো দেখেন না, বর্তমানে সবারই হচ্ছে সময়ের মূল্য আছে। আমরা আসলে এরকম এই ধরনের কাজে সময় দিতে পারি না। হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে এভাবে হ্যাঁ করার ওই ধৈর্যটাও কিন্তু আমাদের থাকে না। তো এই জন্য আপনাদেরকে আমরা কি করতেছি, সুন্দর সুন্দর ড্রেসগুলো দিচ্ছি এবং সবাই এখানে হচ্ছে ভালো থাকতেছে, তারাও হচ্ছে আমাদের মাধ্যমে ভালো থাকতেছে বা আপনাদের মাধ্যমে ভালো থাকতেছে। হ্যাঁ, তাদের জীবিকাটা নির্বাহ হচ্ছে এই আর কি, দেশের পণ্য, এটা অন্যরকম সৌন্দর্য। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। আমি এখন আর মার্কেটে গিয়ে অন্য ড্রেস আমার ভালো লাগে না। আমার এই ড্রেস বানানোর পরে পরলে না আপনি হচ্ছে মানে সিলেক্টিভ একজন, আপনার মতো ড্রেস কারো নাই এরকম ড্রেস এগুলো। সো রিজনেবল প্রাইসের মধ্যে প্রতিটা ড্রেসই পেয়ে যাবেন। যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করতে হলে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপ ইমোতে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে। আর যারা নিজেরা করে পড়তে পারেন তাদের তো কথাই আলাদা। হ্যাঁ, আর যারা পড়তে পারেন না, দেখা যায় আমি সেল করি, আমি কিন্তু এগুলো সম্পর্কে ওইভাবে ভালো জ্ঞান নাই। এই সেলাই কোনটা কি ওভাবে হচ্ছে আমি বুঝিও না অনেক সময়। দেখা যায় এখন অনেকটাই হচ্ছে বুঝতেছি। যখন আমি ফার্স্ট এই বিজনেসটা শুরু করি তখন কিন্তু আমি এতটা বুঝতাম না। তো সুন্দর সুন্দর ড্রেস যার লাগবে নিয়ে ফেলবেন, এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। খুব সুন্দর ড্রেস নিয়ে ফেলবেন, ঠিক আছে? সো নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।